নমস্কার দর্শক বন্ধুরা, The Reve-এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা প্রত্যেকে জানেন মহমেডান ক্লাব এই মুহূর্তে নানা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তার মধ্যে তারা কিন্তু সিএফএল, ডুরান্ড কাপ দুটো টুর্নামেন্টই খেলছে, আর এই টুর্নামেন্টে তাদের ফলাফলও কিন্তু ভালো নয়। আর আজ তাদের ম্যাচ ছিল ডুরান্ড কাপের কিশোর ভারতীতে। আর ম্যাচের আগে আজকে যেটা দেখা গেল স্টেডিয়ামের বাইরে প্রায় একশোর ওপরে সমর্থকের ভিড়। তাদের কিন্তু একটাই দাবি, মুখ্যমন্ত্রীর কাছে তাদেরকে ইনভেস্টার খুঁজে দিতে হবে। আরও তাদের যেটা দাবি, কর্মকর্তাদের পদত্যাগ। তো চলুন সেই মুহূর্তগুলোই দেখে নেওয়া যাক।
দিদি, আমাদের মহমেডান ক্লাব, আমাদের মহমেডান ক্লাব পথে চলেছে। আমাদের অফিসিয়ালরা আমাদের কিন্তু কথা শুনছে না দিদি। আপনারা চাইলে দিদি, আপনি চাইলে আপনার কাছে আমরা হাত জোড় করছি দিদি।
হচ্ছে আমিনুদ্দিন ববি, খারাপ হচ্ছে কামালউদ্দিন, খারাপ হচ্ছে রাজু, যারা আমাদের ক্লাব অফিসিয়াল তারাই হচ্ছে খারাপ। আজকে এরা সরে যাক, এই ক্লাবে ভালো ভালো ইনভেস্টার আসবে। এই ক্লাবটা দিদি দিদি কিন্তু এই ক্লাবকে ভালোবাসে, দিদি ইনভেস্টার খুঁজে দিতে পারে। ইনভেস্টার আসবে যে এদের জন্য ইনভেস্টার টিকতে পারছে না। আজকে দিদির কাছে রিকোয়েস্ট, দিদি এদেরকে হটান, একটা ভালো ইনভেস্টার খুঁজে দিন। বেলালউদ্দিন কোচ হিসাবে ভালো, খারাপ নয়, ওকে প্লেয়ার দেওয়া দরকার। আজকে প্লেয়ার যদি কয়েকটা পেয়ে যায় ভালো, এই ক্লাবই বলছি ঘুরে দাঁড়াবে। কোটি কোটি সাপোর্টার আছে, দিদির কাছে রিকোয়েস্ট করবো কোটি কোটি সাপোর্টার দিকে তাকিয়ে আপনি প্লিজ একটা ভালো ইনভেস্টারের ব্যবস্থা করুন এবং এই অফিসিয়ালদেরকে তাড়ান আপনি। এই অফিসিয়ালদের জন্য কোনো ভালো ইনভেস্টার আসছে না। রিকোয়েস্ট করবো দিদি প্লিজ, অরূপ বিশ্বাসকে রিকোয়েস্ট করবো ক্রীড়ামন্ত্রী হিসাবে আপনারা বাংলাকে আপনাকে এগিয়ে নিয়ে চলুন, বাংলা তিনটে ক্লাবকে এগিয়ে নিয়ে চলুন প্লিজ। এই ক্লাবটাকে একটু দেখুন দিদি, আপনাকে খুব রিকোয়েস্ট করবো, কোটি কোটি সাপোর্টার আপনাকে দুহাত ভরে ভোট দিচ্ছে, এই দুহাত ভরে ভোট দিচ্ছে বলে আপনিও কিন্তু এক তরফাভাবে জিতে এসেছেন। আর এই কোটি কোটি সাপোর্টার দিকে মুখে তাকান, মুখের হাসি ফোটান। এই।
বর্তমান পরিস্থিতির জন্য এই কর্মকর্তারা দূর হলো।
যান যান, তবে এক দাবি, তবে এক দাবি, তবে এক দাবি, তবে এক দাবি, চান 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 চান, তিন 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 তিন। এই মোহামেডানকে নিয়ে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেবো না। এই মোহামেডান স্পোর্টিং ক্লাবে কালিমিত্ত করতে দিচ্ছি না, দেবো না। এই মোহামেডান স্পোর্টিং ক্লাবকে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেবো না। আমার ভাবি পদত্যাগ, আমার ভাবি পদত্যাগ।
হ্যালো হ্যালো, বর্তমান ক্লাব পরিস্থিতির জন্য আমরা মাননীয় ক্রীড়ামন্ত্রীর কাছে আজ থেকে প্রায় দু মাস আগে, আড়াই মাস আগে আমরা একটা ডেপুটেশন ফাইল জমা করি। সেই ফাইলে আমরা আমাদের ক্লাব সমস্যার কথাটা প্রত্যেকটা জিনিস তুলে ধরি পার্ট টু পার্ট। আমাদের বললো যে তোমরা যাও, যা করার আমি করে নেবো, ঠিক আছে, যা করার আমি করে নেবো। আমরা অফিসিয়ালদের যে যে ব্যাপারগুলো সবগুলো ডিটেলসে বলি যে কোনো ভালো স্পন্সার আসতে যাচ্ছে না, সেগুলো পুরো ডিটেলসে বলি। তার সত্ত্বেও ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি, ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি। যদি ক্লাব সমস্যা না দূর হয় তো no vote no investor, no vote no investor. যখন অন্য ক্লাবের জন্য দিদির হাত বাড়তে সময় লাগে না, তো মোহামেডান ক্লাবের জন্য এত দেরি কেন? এত দেরি কেন? আমরা কি বাণিজ্য ভেসেন্সি না শুধু ভোট ব্যাংক? আমরা আমরা ভোট ব্যাংক হতে চাই না। আমরা আমাদের এত পুরোনো ক্লাব, আমাদের কাউকে লাগে না। শুধু যদি আজ অফিসিয়াল আমাদের যদি ঠিক থাকতো তো দিদিরও প্রয়োজন হতো না। আজ এদের জন্য আমাদের আজ এই পরিস্থিতিতে আসছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। যা করবো ক্লাবের জন্য করবো, নিঃস্বার্থে করবো। কেউ যদি পার্সোনালি ধমকি মমকি দেয়, যদি টিভিতে বলি আর পার্সোনালি থ্রেট দিচ্ছে, তো এইগুলো বেকার করা। এই আগের জেনারেশন না যে সহ্য করে নেবে। হ্যাঁ, আমরা নতুন জেনারেশন, এক বললে দুই বলবো, কিন্তু ছাড়বো না আমরা কেউ, ছাড়বো না কেউ। আর এদের এরাই বলে ধমকে চমকে কোনো লাভ হবে না। রক্ত ক্লাবকে ভালোবেসে যদি আসি, রক্ত সমেত ছড়িয়ে দেবো এই ক্লাবের জন্য। এটাই ভালোবাসা ক্লাবের প্রতি আমাদের।